নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ শুক্রবার আর ঘড়িতে সময় এখন সকাল পাঁচটা তিরিশ। তো প্রত্যেক দিনের মতো সকালে বাসি ঘর ঝাড় ঝাঁটা দিয়ে, তবে যেন আজকে বেলকনিটা ঝাড় দিইনি, কারণ কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, হালকা আর কি ঝড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি। তো দেখো হালকা হালকা বেলকনিতে তোমার জলও আছে, আর তার সাথে অনেক কিন্তু গাছের পাতা এই ওই, আর আমার যেহেতু তুলসী গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে, ওই তুলসী গাছের ফুলগুলো যেন পড়ে পড়ে নিচে থাকে। তো যেহেতু ভেজা আছে হালকা করে, সে কারণে আজকে হচ্ছে তোমার ঝাড় না দিয়ে একবারেই আর কি মুছতে শুরু করে দিয়েছি। আর দেখছো কত মানে নোংরা আর কি বেলকনিতে এসেছিল। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকের ওয়েদারটা যেন এতটাই মিষ্টি, কখনো হালকা রোদ্রু, তার সাথে হাওয়াও বইছে, আবার কখনো কখনো যেন মেঘলাও হয়ে যাচ্ছে। আর আকাশটা দেখতে তো আজকে অসম্ভব সুন্দর লাগছিল জানো। তো দেখো বাসি কাজকর্ম করে চটপট করে স্নানটাও করে নিলাম, কারণ সকাল সকাল আবার রান্না বসাতে হবে। বাবুর আজকে স্কুল আছে, তোমাদের দাদাভাইয়েরও অবশ্য অফিস আছে, তো সে কারণেই আর কি প্রথমে ভাবলাম বিছানাপত্র পরে গুছাবো, আগে এই ঝাড় দিয়ে বেলকানিটা একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপর স্নান করে এখন পুজো দিয়ে রান্নাটা কমপ্লিট করে তারপর টুকটুক করে তোমার ওই বাকি কাজগুলো আর কি করব।
এই ভিডিওর এইটুকুনি ক্লিপে যতক্ষণ আমি পুজো দিচ্ছিলাম ততক্ষণ কিন্তু চুপ করেছিলাম, কোনো কথা বলছিলাম না। আমার যেন বেশ ভালো লাগছিলো যখন আমি ভিডিওটা এডিট করি, শুধু হাঁ করে তাকিয়েছিলাম, এত সুন্দর হাওয়া বইছে আর তার সাথে আমি বসে মানে পুজো দিচ্ছি। চলো অনেকক্ষণ চুপ করেছিলাম, এখন একটুখানি গল্প করি আর তার সাথে রান্নাটাও কমপ্লিট করি। তো ওইদিকে রান্না বসিয়ে ভিডিও করছি, ভেবেছিলাম সব রান্না তোমাদের সাথে শেয়ার করব। আর জানো আমি যখন রান্না করি আমাদের বাইরের গেটটা আর কি খোলা রাখি, কারণ ছোট রান্নাঘর তো, আর রান্নাঘরের পাশের রুমটা পুরো ঝাঁস হয়ে যায় আর কি, সে কারণে রান্না করার সময় দরজাটা খোলা রাখি। তো প্রত্যেক দিনের মতো আজকেও মেন গেটটা খুলে তারপর এইদিকে আমি রান্না বসিয়েছি আর এদিকে ভিডিও করছি। তারপর হঠাৎ পেছন দিক দিয়ে আওয়াজ পাই চন্দনা চন্দনা করে। তো পেছন ফিরে তাকাতে দেখি দিদা এসছে। দিদা বলতে রিসেন্ট এক ভিডিওতে আমি বলেছিলাম আমার ভাস্তা আর কি এসছে আমাদের নিচতলাতে, তো ওর বড় মাকে নিয়ে থাকে, তো ওই দিদা আর কি এসেছিলো আমাদের রুমে। তো যেহেতু আমাদের রুমটা চেনে না, তো আমাদের পাশের ঘরে আর কি একজনের কাছে জিজ্ঞেস করছিলো কি চন্দনা কি এই ঘরে থাকে। তো তারপরে আমি ফিরে মানে পেছন দিক থেকে তাকিয়ে দেখছি আমার দিদা। তো সে কারণে আর কি অফ ক্যামেরায় সব রান্না কমপ্লিট করে নিয়েছি, একটুখানি গল্প করছিলাম আর কি বসে। তো এদিকে তোমার ডাল করেছি আর কলমু শাকের ভাজা করেছিলাম, আর একটা সবজি আর তার সাথে মাছের ভাজা। তো খাওয়া দাওয়া করে এখন এই যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেব, গ্যাসটা আর কি মুছে। তারপর এই বাইরেটা দেখছো, জানলার বাইরেটা, এখানে আমি না মাঝে মধ্যে তোমার থাল বাসনগুলো মেজেও কিন্তু রাখি, বেশ ভালো হয়, রোদ্রু পায় তো। তো এটাকেও রোজ আমাকে পরিষ্কার করতে হয়, রান্নার পর প্রচুর তেল ছিটকায় জানো। আর এই সাইডে জানো হাওয়াটাও প্রচুর আসে, সে কারণে জানলাটা খুলে তোমার রান্না করতে একটুখানি অসুবিধাই হয়, হাওয়া যেদিন করে। আজকে তো প্রচুর হাওয়া বইছিল, প্রচুর। তবে ওই দুপুরের দিকে আবার একটুখানি কমেছিল, তবে আজকে আকাশটা দেখতে বেশ ভারী সুন্দর লাগছিল জানো। তো চলো রান্না বান্না খাওয়া দাওয়া রান্নাঘর পরিষ্কার করা থাল বাসন ধোয়া একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন এই যে বিছানাপত্রগুলো ঝেড়ে নেবো। আর তোমাদের দাদাভাই যেন অফিসে চলে গিয়েছে, আজকে একটুখানি দেরি হয়েছে, যেহেতু মাঝখানে ওই যে দিদা এসেছিলো, দিদার সাথে খানিকক্ষণ তোমার গল্প করেছি বলে কাজে একটুখানি দেরি হয়েছে। তবে কোনো ব্যাপার না, রোজ রোজ তো আর দিদা আসে না, সেটা ভালো দেখায় না যে দিদা আছে আর আমি ক্যামেরা অন করে এই কাজগুলো করছি। তো অফ ক্যামেরায় খানিকক্ষণ ধরে বসে গল্প করলাম, তারপর এখন ভাবলাম না কাজটা চটপট করে শুরু করি আর কি। আর যেহেতু অত কাজও নেই, তোমার সকালেই তো তোমার ঘর ঝাড় দেওয়া, তারপর ধরো স্নান করে পুজো, যেটা আসল বড় কাজ সেটাই কমপ্লিট করে দিয়েছি। কাজের মধ্যে শুধু এখন তোমার এই যে বিছানা গোছানোর কাজটাই বাকি রয়েছে। রান্নাঘরের সমস্ত কাজ তো কমপ্লিট করে নিয়েছি, এই যে একটু আগে বললাম, একবারে রান্নাঘরে জানলা দরজা বন্ধ করে দিয়ে, দরজা তো নেই, জানলা বন্ধ করে দিয়ে বেরিয়েছি আর কি। তো আর জানো এই সময়টা হঠাৎ আবার সেজো আজকে ফোন করেছে। ফোন করে ও আবার প্রথমে শুনছে আর কি, আর কি শুনলো কি দাদা কোথায়, তারপর হচ্ছে বাবু কোথায়। তো আমি বললাম বাবু স্কুলে, তোমার দাদা হচ্ছে অফিসে। তো আবার আজকে ওর সিনেমা দেখতে যাওয়ার আর কি প্ল্যান করেছে, যেমন দেওরের আজকে ডিউটি নেই নাকি, ও ফ্রি আছে। তো সে কারণে ও বললো কি চলো আজকে সবাই মিলে গিয়ে মুভি দেখে আসি। তো আমি, আমার তো কোনো ব্যাপার নেই, আমি একেবারে ফ্রি, রাজি। তো রাজি করাতে হবে শুধু তোমাদের দাদাভাইকে আর কি। তো আমি ওকে বললাম আর কি যাকে কি তুমি তাহলে দাদাকে একবার ফোন করো, ফোন করে বলো, ও যদি রাজি থাকে তাহলে অবশ্যই কোনো ব্যাপার না, যাবো আর কি। তো আজকে আবার হঠাৎ দেখছি তোমাদের দাদাভাইও রাজি হয়ে গিয়েছে। তো সে যাওয়ার ফোন করে আমাকে বললো কি দিদি দাদা যাবে, রাজি, শুধু বাবুর পড়াটা আর কি করাতে হবে আগেই আর কি, যেহেতু সন্ধ্যার সময় গেলে আমরা তো সেই সময়টা আর পাবো না, কি বাবুকে এসে তখন পড়াতেও ইচ্ছা করবে না, আর যাওয়ার আগে পড়াতেও বসাতে ইচ্ছে করবে না। তো আর যেহেতু বাবুর স্কুল তোমার ওই একটার দিকে ছুটি হয়ে যায়, তো সে কারণে আর কি তোমাদের দাদাভাই বলেছে কি তা যদি যায় তোমার দিদি তাহলে ফোন করে বলো কি তোমার বাবুর পড়াটা যাতে কমপ্লিট করে দেয়। তো আমি তো এক কথায় রাজি। সে কারণেই জানো বাবু স্কুল থেকে এসে পড়াশোনা সম্পূর্ণ কমপ্লিট করে তারপর তোমাদের দাদাভাই এলো সন্ধ্যার সময়, আর তোমার ওই ছটার সময় শো ছিল আর কি, তখন আমরা গিয়েছিলাম। তোমরা শেষের আগে দেখতে পাবে। তো এই দেখো ঝটপট করে এই রুমের বিছানার চাদরও ঝেড়ে ঝুড়ে আমি পেতে নিয়েছি। আর জানো সেজন্য যখন থেকে ফোন করেছে আমার কাজের স্পিডটা আরও বেড়ে গিয়েছে, কারণ আমাকে আবার ভিডিও এডিট করতে হবে এইদিকে জানো, এইটুকুনি সময়ের মধ্যে ভিডিও এডিট করতে হবে, আবার ছেলে দুপুরবেলা স্কুল থেকে এলে ওকে আবার নিয়ে বসতে হবে। সে কারণেই আর কি চটপট করে তোমার এই সমস্ত কাজ কমপ্লিট করলাম। দেখো সুন্দর করে বিছানার চাদরটা গুছিয়ে নিয়েছি। আর আজকে এই যে বললাম এত সুন্দর ওয়েদারটা ছিল, আর তার সাথে শুধু আকাশটাকে দেখো, দেখে একেবারে মন ভরে যাচ্ছিল জানো। খানিকক্ষণ ওই বিছানা গুছার পর আমি এখানে বসে বসে আর কি আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থেকে ভাবলাম না একটুখানি তোমাদেরকে আর কি শেয়ার করি, সেখানে ছোট্ট করে আর কি ভিডিও করে নিলাম। তো দেখো তোমাদের দাদাভাই এলো সন্ধ্যাবেলা, আর আমি চটপট করে এই একটা কুর্তি আর কি পরে নিয়েছি। সিম্পলভাবেই যাবো, আমাদের একেবারে পাশে জানো, তোমার সিনেমা হলটা বেশি দূরে নয়, একদমই কাছে। তো সে কারণে চটপট করে এই যে একটা কুর্তি পরে তারপর চলে এলাম এখানে। এখানে এসে দেখছি ওরা টিকিট কেটে আমাদের জন্য অপেক্ষা করছিল, আমাদের একটুখানি লেট হয়েছিল।
তোমাদের
দাদাভাই আজকে আবার আসতে যেন দেরি করেছিল, সে কারণে একটুখানি আমাদের দেরি হয়েছে। আর বাবু আর আমি তো অনেকক্ষণ ধরেই আর কি সেজে গুজে বসেছিলাম। তো দেখো এই যে চলে এসেছি। আর জানো আমরা যে কি মুভি দেখতে আসছি তখন কিন্তু কিছুই জানতাম না, মানে কি মুভি দেখবো ওখানে গিয়ে। তো এখানে এসে মুভিটার নাম ঠিক আমার এখন মনে আসছে না, তোমার এই বানারসি বিভীষিকা এরকম কিছু একটা হবে আর কি। আর বাবুর মানে আমার ছেলের, আমার, তোমাদের দাদা ভাইয়ের আর দেওরের, সত্যি কথা বলতে আমাদের কিন্তু মুভিটা ভালো লাগেনি, জায়ের নাকি আবার ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকে মুভিটি দেখতে দেখতে তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। আজকে যেন প্রচুর আমরা পপকর্ন খেয়েছি, আর এখানে এত রকমের যে পপকর্ন পাওয়া যায় এই প্রথম আমি আর কি খেয়ে দেখলাম। মিষ্টি, নোনতে, তারপর তোমার ঝাল, টক এরকম আর কি। তো প্রচুর মজা করলাম। মুভিটা ভালো লাগুক যে না লাগুক, কিন্তু বসে যে সময় কাটালাম একসাথে এতটা সময়, এটাই কিন্তু অনেকটা। তো চলো আজকের মতো তাহলে বাবাই, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। আর কয়েকটা আমরা ছবি মানে তুলেছিলাম, তো সেগুলো একটুখানি শেয়ার করলাম। তো বাবাই বন্ধুরা।